স্বর্ণযুগের প্রখ্যাত অভিনেত্রী শ্রীমতী লিলি চক্রবর্তী ওরফে লিলি ঘোষ, জন্ম আটই আগস্ট উনিশশো একচল্লিশ। বাংলা চলচ্চিত্রের স্বর্ণযুগের প্রখ্যাত অভিনেত্রী তিনি। তার আদি নিবাস ঢাকার বিক্রমপুর, যদিও সেখানকার কোনো স্মৃতি আজ তার মনে নেই। অত্যন্ত ছেলেবেলায় অভিভাবকদের সঙ্গে এপার বাংলায় চলে আসেন তিনি। তখন অবশ্য দেশভাগ হয়নি। পিতা কেশবচন্দ্র চক্রবর্তীর বিক্রমপুরে ছিল প্রতিষ্ঠিত সাবানের ব্যবসা। পারিবারিক নিরাপত্তার কথা চিন্তা করে কেশববাবু পত্নী দীপ্তি চক্রবর্তী এবং সন্তানদের নিয়ে প্রায় এক বস্ত্রে দেশত্যাগ করেন। বালিগঞ্জে কেশববাবুর এক ভাইয়ের বাড়িতে এসে ওঠেন তারা। কিন্তু কলকাতায় কেশববাবু কোনো মতেই আর্থিক দিক থেকে সুরাহা করতে না পেরে মধ্যপ্রদেশে সপরিবারে পাড়ি দেন। লিলি চক্রবর্তীর বড় মামা মধ্যপ্রদেশের ফরাসিয়ায় খুব বড় পোস্টে চাকরি করতেন। তিনি ইতিমধ্যে লিলি এবং তার একজন ছোট ভাইকে নিজের কাছেই এনে রেখেছিলেন। ভর্তি করেছিলেন হিন্দি মিডিয়াম পেঞ্চ ভ্যালি স্কুলে। অবশেষে লিলি দেবীর পিতা এবং মাতা মধ্যপ্রদেশেই থিতু হন। সেখানে কেশববাবু কন্ট্রাক্টারির কাজ শুরু করেন। বড় মামার স্নেহে ছোটবেলার একটা দীর্ঘ সময় কেটেছিল তার। মামার বিশাল বাংলোর ঠিক পিছনেই ছিল দিগন্ত বিস্তৃত মাঠ, আর তারপরেই রেল লাইন। দূরে দেখা যেত পেঞ্চ নদীকে। স্কুলের পথ ছিল অনেকটা, পাহাড়ি পথ ধরে মহানন্দে যাতায়াত করতেন তিনি। স্কুলের বন্ধুরা ছিল হিন্দি ভাষী, তাই ছোটবেলা থেকেই হিন্দি ভাষাতেও সড়গড় হয়ে উঠেছিলেন লিলি। সেই কারণেই পরবর্তীতে বেশ কিছু হিন্দি ছবিতে অভিনয় করার ক্ষেত্রে ভাষাগত অসুবিধা হয়নি তার। শিশু বয়সে একদিকে যেমন মনোরম প্রাকৃতিক পরিবেশে বড় হয়ে উঠেছিলেন, তেমনি হয়ে উঠেছিলেন শিল্পকলা অনুরাগী। কেননা তার মা দীপ্তি দেবী ছিলেন অত্যন্ত সংস্কৃতি মনস্ক একজন ভদ্রমহিলা। প্রবাসী বাঙালি মহল্লায় দুর্গাপুজো, দীপাবলি, সরস্বতী পুজোতে নাচ, গান, নাটকের আয়োজনে তিনি উদ্যোগী হতেন। মায়ের এইসব উদ্যোগে ছোট থেকেই লিলি হয়ে উঠেছিলেন সঙ্গী। অভিনয় করতে তিনি সব থেকে বেশি ভালোবাসতেন বলে তার মা নাটকগুলিতে তাকে প্রধান চরিত্র দিতেন। অভিনয় করে বেশ সুনাম অর্জন করেছিলেন। আশপাশের পাড়া থেকেও তার ডাক আসত অভিনয়ের জন্য। মধ্যপ্রদেশেও বাবা কেশববাবুর কন্ট্রাক্টারি ব্যবসায় বিশেষ কিছু সুবিধা করতে পারেননি। আবারও তিনি স্ত্রী এবং ছেলেমেয়েদের নিয়ে ফিরে আসেন কলিকাতায়। লিলি মধ্যপ্রদেশেই স্কুলের পড়া সমাপ্ত করে কলেজে ভর্তি হয়ে ফিরে আসেন কলকাতায়। ফিরে তিনি দেখেন তার মেজদি পিতাকে আর্থিক সহায়তা করার জন্য বিভিন্ন গ্রুপ থিয়েটার, অফিস ক্লাবে অভিনয় করছেন। মেজদির সঙ্গে লিলিও যেতেন রিহার্সালে। একটি গ্রুপ থিয়েটারে মাইকেলের মেঘনাদবধ কাব্যের রিহার্সালে তার আগ্রহ দেখে পরিচালক একটি ছোট্ট রোলে তাকে কাস্ট করেন। বাবা মায়ের অনুমতি নিয়ে তিনি অভিনয়টি করলেন। নিউ এম্পায়ারে তার অভিনয় দেখে দুটি অফিস ক্লাব তাকে অভিনয়ের অফার দিলেন। লিলি সিদ্ধান্ত নেন তিনি অভিনয়কেই পেশা হিসেবে নেবেন, কলেজে আর পড়বেন না। নিজের সিদ্ধান্তের কথা বাড়িতে বাবা মাকে জানিয়ে দেন তিনি। তিনি একজন প্রকৃত গুণী অভিনয় শিল্পী।
আর তিনি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ যে বেশ সহজেই প্রায় বিনা চেষ্টাতেই একটার পর একটা ভালো অফার পেয়েছেন তিনি। বাবাকে আর্থিকভাবে সাহায্য করার সুসংকল্প নিয়ে অবশেষে যখন অফিস ক্লাবে অভিনয় করা শুরু করলেন, তখন একটি নাটকের পরিচালক ছিলেন কুণাল মুখোপাধ্যায়। লিলি দেবীর অভিনয় দেখে কুণালবাবু তার দাদা তথা চিত্র পরিচালক কনক মুখোপাধ্যায়ের কাছে নিয়ে যান লিলিকে। কনক মুখোপাধ্যায় তখন ভানু পেল লটারি উনিশশো আটান্ন সাল ছবিটি করবেন বলে প্রস্তুতি নিচ্ছিলেন। লিলিকে একজন টাইপিস্টের ছোট্ট রোল দেন তিনি। ভানু ব্যানার্জি আর কমল মিত্রের মতো প্রতিষ্ঠিত অভিনেতাদের সঙ্গে অভিনয় করার সুযোগ পান তিনি এবং বেশ সাবলীলভাবে অভিনয় করলেন। ছবিটি বাণিজ্যিক সাফল্য লাভ করেছিল। এরপরেই পিনাকি মুখার্জির মধ্যরাতের তারা ছবিতে লিলি চক্রবর্তী অভিনয় করেন কিংবদন্তি অভিনেতা ছবি বিশ্বাসের কন্যার চরিত্রে। অভিনয় জীবনে বাংলা হিন্দি মিলিয়ে লিলি চক্রবর্তী অভিনয় করেছেন অসংখ্য ভালো ভালো ছবিতে। করেছেন সত্যজিৎ রায়ের পরিচালনায় জন অরণ্য শাখা প্রশাখা ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে, মৃণাল সেন পরিচালিত একদিন আচানক, ঋষিকেশ মুখার্জি পরিচালিত চুপকে চুপকে ছবিতে ধর্মেন্দ্র, শর্মিলা ঠাকুর, অমিতাভ বচ্চন, জয়া ভাদুরী, আসরানি এবং আলাপ ছবিতে অমিতাভ বচ্চন, রেখা, ওমপ্রকাশের পাশে তিনি উজ্জ্বল উপস্থিতি দিয়েছেন। মহানায়ক উত্তম কুমারের সঙ্গে তিনি প্রথম অভিনয় করেন দেয়া নেয়া ছবিতে। পরে অবশ্য মহানায়কের নায়িকা নায়িকা হিসেবেও অভিনয় করেছেন তিনি ভোলা ময়রা ছবিতে। এছাড়া মহানায়কের সঙ্গে দুই পুরুষ, দেবদাস, দর্পচূর্ণ, কলঙ্কিনী কঙ্কাবতীতে চুটিয়ে অভিনয় করেছেন। মহানায়িকা সুচিত্রা সেনের সঙ্গে কাজ করেছেন বিপাশা, দ্বীপ জ্বেলে যাই ছবিতে। বিনোদ খান্নার নায়িকা হিসেবে আচানক ছবিতে, ঋতুপর্ণ ঘোষের চোখের বালি ছবিতে ঐশ্বর্য রায়ের সঙ্গে অভিনয় করেছেন। তার অভিনীত আরও কয়েকটি উল্লেখযোগ্য ছবি হল ভানু গোয়েন্দা, জহর অ্যাসিস্ট্যান্ট, মিস প্রিয়ংবদা, অদ্বিতীয়া, মুখুজ্জে পরিবার, হাঁসুলিবাগের উপকথা, অমৃতকুম্ভের সন্ধানে, ফুলেশ্বরী, বালুচরী, শুভ মহরত, সবুজদ্বীপের রাজা, উজালা হি উজালা, আরব, অনুষ্টুপ ছন্দ, সুশান্ত শাহ, মাতা আগামেশ্বরী, টগরি, ডুবদের এমন কালী বলে, ছন্দপতন, কাঁচকাটা হিরে, এই করেছো ভালো, পোস্ত, বসু পরিবার ইত্যাদি। এবং খুব সম্প্রতি অযোগ্য অভিনয় করেছেন ভোজপুরি এবং মালায়ালাম ছবিতেও। দীর্ঘ অভিনয় জীবনে সত্যজিৎ বাবু, মৃণাল সেন, তপন সিনহা, অজয় কর, অরবিন্দ মুখার্জি, অসিত সেন, ঋষিকেশ মুখার্জি, গুলজার, পিনাকি মুখার্জি, তরুণ মজুমদার, অপর্ণা সেন, ইন্দোর সেন, ঋতুপর্ণ ঘোষ, শিবপ্রসাদ মুখার্জি, নন্দিতা রায়, সৃজিত মুখার্জি সহ নামি দামি অধিকাংশ পরিচালকদের সঙ্গে তিনি প্রতিভাময়ী অভিনেত্রী হিসেবে কাজ করে গেছেন। কেবলমাত্র চলচ্চিত্র নয়, লিলি চক্রবর্তী থিয়েটার জগতেও একটা উল্লেখযোগ্য নাম। কিংবদন্তি অভিনেতা ছবি বিশ্বাস তাকে নিয়ে আসেন থিয়েটার জগতে। স্টার থিয়েটারে দেবনারায়ণ গুপ্তের পরিচালনায় শ্রেয়সী নাটকটি দিয়ে থিয়েটার জীবন শুরু হয়েছিল তার। সহ অভিনেতাদের তালিকায় ছিল বসন্ত চৌধুরী, অনুপ কুমার, সাবিত্রী চ্যাটার্জি, এর এদের মতো বাঘা বাঘা নাম করা অভিনেতা অভিনেত্রী। কিন্তু তাদের আন্তরিক ব্যবহারে নবাগতা লিলি চক্রবর্তীর মঞ্চাভিনয় অত্যন্ত সহজ বলে মনে হয়েছিল। স্টার থিয়েটারের শ্রেয়সী ছাড়াও কালী বিশ্বনাথ মঞ্চের নামজীবন থিয়েটারটি হাউসফুল থাকত দিনের পর দিন তার অভিনয়। এই নাটকটিতে সৌমিত্র চ্যাটার্জির সঙ্গে অভিনয় তার জীবনের একটি বিরল অভিজ্ঞতা হিসেবে রয়ে গেছে। লিলি চক্রবর্তী অভিনীত কয়েকটি উল্লেখযোগ্য নাটক বিলকিস বেগম, বৈশাখী ঝড়, জয়া, শেষ চিহ্ন, সুখের ঠিকানা ইত্যাদি। এছাড়া কাজ করেছেন টেলিভিশনেও। তার ব্যক্তিগত জীবনে তার স্বামী স্বর্গীয় অজিত কুমার ঘোষের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বামী ছিলেন তার একাধারে ফ্রেন্ড, ফিলোসফার এবং গাইড। অজিতবাবু পেশায় ছিলেন ফার্মেসি ও ডেয়ারির ব্যবসায়ী, থাকতেন মেডেন স্ট্রিটে। মুম্বাইয়ের জীবনযাত্রায় স্বামীর সান্নিধ্য ছিল লিলি দেবীর কাছে মরুদ্যান তুল্য। অজিতবাবু এবং লিলি দেবী নিঃসন্তান। অজিতবাবু দু হাজার দশ সালে পরলোক গমন করেন। অভিনয় জীবনে লিলি চক্রবর্তীর আইডল কিংবদন্তি অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়। এছাড়া ন্যাচারাল অ্যাক্টিংয়ের গুরু তিনি মানতেন সত্যজিৎ রায় এবং মহানায়ক উত্তম কুমারকে। তার সবথেকে পছন্দের অভিনেতা ছিলেন ছবি বিশ্বাস এবং উত্তম কুমার। আমরা তার সুস্থতা কামনা করি, তাকে শ্রদ্ধা জানাই। এটি আমি যে পেজ থেকে নিয়েছি সেই পেজটির নাম হচ্ছে গোল্ডেন এরা। আমি আমার এই ইউটিউব চ্যানেলের তরফ থেকে গোল্ডেন এরা পেজটিকে অসংখ্য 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 আন্তরিক ধন্যবাদ জানাই। নমস্কার, সবাই ভালো থাকবেন।